সবাইকে স্বাগতম। আপনারা কি বেকার? আপনারা কি এনজিওতে চাকরি করতে চান? তো আজই কিন্তু আপনারা ই করতে পারবেন, এই এনজিওতে চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে CCDA. তো CCDA তারা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে, ট্রেনিং অফিসার এবং মাঠ কর্মীকর্তা এবং হচ্ছে গিয়ে আপনার এই আপনার সহকারী হিসাব রক্ষক পদে একটা বিজ্ঞপ্তি আলোচনা প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, অফিসিয়াল ওয়েব না সরি বিডি জবসের মাধ্যমে। তো এরকম নিত্য এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনার সম্পূর্ণ আমরা আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, কত তারিখ আবেদন করবেন, কি পাশে আবেদন নিবে, কোথায় আবেদন করবেন, বিস্তারিত সার্কুলার আলোকে আমরা আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো চলেন আমরা দেখি এটা এই তারা যে ইয়াটা দিয়ে দিয়েছে, আপনার বিজ্ঞপ্তিটা দিয়েছে। এখানে দুইটা পদে তারা লোক নিবে, একটা হচ্ছে গিয়ে ট্রেনিং ফিল্ড অফিসার, আর একটা হচ্ছে গিয়ে হিসাব রক্ষক, শাখা হিসাব রক্ষক। এই যে শাখা হিসাব রক্ষক বিডি জবসের মাধ্যমে এটা আপনার বিডি জবসে তাদের ও এনজিও জব লিস্ট আপনারা পেয়ে যাবেন বিস্তারিত। তো আমরা তাদের বিজ্ঞাপনের আলোকে আমরা আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন Centre for Community Development Assistant আপনার ইয়া CCDA, তো আমরা সংক্ষিপ্ত বলি CCDA, আপনার ট্রেনিং ফিল্ড অফিসার, প্রশিক্ষণের মাঠ কর্মকর্তা বা ট্রেনিং ফিল্ড অফিসার। অ্যাপ্লিকেশন দিলেন তিরিশে জুলাই পর্যন্ত, অর্থাৎ আগামী মাসে আপনারা তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমরা বাস্তবে আরো দেখতে পাবো এখানে বিডি জবসের অপশন রাখছে কিভাবে আবেদন করবেন। তো টোটাল ভ্যাকেন্সি পঞ্চাশ জন, বয়স বয়স দিছে সর্বোচ্চ তিরিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আর পাবলিক করছে আজকেই একই জুলাই, এই দেখতে পাচ্ছেন। তো এখানে তারা স্যালারি দিয়েছে আঠাশ হাজার সাতান্ন থেকে তিরিশ হাজার তিরিশ হাজার চারশো চুরানব্বই টাকা পর্যন্ত তারা একটা স্যালারি দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখানে তারা দিয়ে দিয়েছে এইচএসসি পাশে কিন্তু আপনি বিনা অভিজ্ঞতায় এটা আবেদনটা করতে পারবেন আশা করা যায়। আমরা নিচে গেলে আরো পাবো। তো এখানে তারা এডুকেশন দিয়েছে এইচএসসি পাস, আগ্রহী প্রার্থীদেরকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তবে স্নাতক সমমানের ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সফলতার সাথে শিক্ষানবিশকাল শেষে তাদেরকে উচ্চতর গ্রেডে চাকরি নিশ্চিত করা হতে পারে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরোর কম হলে তারা গ্রহণযোগ্য করবে না, এটা তারা উল্লেখ করেছে। তো এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে তারা দিয়েছে এ সর্বোচ্চ তিরিশ, এমআর এম রেখে দিয়েছে এমআর কর্তৃক সনদপ্রাপ্ত পিকেএফসি সহযোগী যে কোনো ক্ষুদ্র অর্থায়ন প্রতিষ্ঠানের অভিজ্ঞতা প্রার্থীদের সম্পূর্ণ অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী হতে হবে এবং দায়িত্ব পালনে সম্পূর্ণ দায়িত্ব পালনে সম্পূর্ণ বোধ হতে হবে। গ্রাম ও প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাংলাদেশে যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। Computer, Word, Excel, PowerPoint, Bangla.
ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহারে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বাইসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক। হুম, এই দায়িত্বগুলো তো তারা রেসপন্সিবিলিটি বা কন্টেক্সট দিয়েছে Centre for Community Development Assisted assisted তো CCDA, তারা একটা এমন সনদপ্রাপ্ত, এটা তারা একটা কন্টেক্সট দিয়ে দিয়েছে। এখানে আপনার মাসিক মানে অর্থাৎ দায়িত্বগুলো আপনার তারা এখানে আছে, দায়িত্ব কার্যাবলী আছে, মাসিক কর্ম কর্ম পরিকল্পনা প্রস্তুত করা এবং সেই অনুযায়ী কাজ করা, নতুন সমিতি গঠন করা, নতুন সদস্য ভর্তি করা, সমিতি পরিচালনা করা এবং সমিতি রেজলিউশন খাতা লেখা। পরে হচ্ছে কি আপনার সদস্যের চাহিদা অনুযায়ী সমিতিতে সমিতির মাধ্যমে ঋণ প্রস্তাব করা ইত্যাদি। তারা অনেকগুলো এখানে আছে, নিয়ম নীতি আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন কষ্ট করে। তো এখানে কম্পিটিটিভ বেনিফিট দিয়েছে টিএ ডিএ বিল, তারপর provident fund, gratuity, salary revenue, yearly lunch facility, হ্যাঁ, প্রপারলি সাবস্টিটিউট, দুটি উৎসব বোনাস, বেতন ভাতা। তো এখানে বেতন ভাতা তারা হিসেবে দিয়েছে শিক্ষানবিশকালে বেতন ভাতা কন্ডিশনাল স্যালারি হবে পনেরো হাজার টাকা, আর হচ্ছে চাকরি স্থায়ীকরণের পরে মাসিক বেতন হবে আঠাশ হাজার সাতান্ন টাকা, আঠাশ হাজার সাতান্ন থেকে আপনার তিরিশ হাজার চারশো চুরানব্বই টাকা পর্যন্ত তারা স্যালারি অ্যাড ধরবে আর কি। তো অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আলোচনা হবে। অর্থাৎ যদি আপনি যদি আরো ইয়া থাকে, অভিজ্ঞতা থাকে বা অন্য কোথাও কাজ করেন, তখন কিন্তু তারা এই আলাদাভাবে একটা স্যালারি অ্যাড ধরবে। তো এখানে আরো তারা দিয়েছে শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা সহ চাকরি নিশ্চিত করার পর নিচের সুবিধাগুলো প্রাপ্য হবেন: বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব বোনাস দুইটি, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি নীতিমালা অনুযায়ী প্রতি বছর প্রতি প্রতিপূর্ণ প্রতিপূর্ণ বছর চাকরির জন্য সর্বশেষ বেতনের সর্বোচ্চ চার গুণ, কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, আপনার মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা ইত্যাদি। আপনি এখানে আছে চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধা, ন্যায় আর্থিক সচ্ছলতা, সন্তানদের জন্য শিক্ষা ভাতা, সংস্থার নীতিমালা অনুযায়ী বাইসাইকেল বা মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ ইত্যাদি তো অন্যান্যগুলা। তো এখানে তারা দিয়েছে কাজ দিয়েছে পার্মানেন্ট জব, অফিস এবং মাঠ লেভেলে কাজ করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন, কাজ জব লোকেশন এনিওয়ার বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো স্থানে। তো তারা এখানে আবেদন প্রসিডিউরটা তারা এখানে দিয়ে দিয়েছে, তার আগে এখানে তারা উল্লেখ করে দিয়েছে উল্লেখিত পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্র দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি হতে পারে। অর্থাৎ আপনি এর আগেও সব কিছু শিখে নিতে পারেন, তারা ইয়ে করে নিবে, আর হ্রাস বা কম বেশি হতে পারে। এখানে প্রার্থীকে আপনার দুইজন জামিনদার দিতে হবে, এগুলো তারা এখানে ওরা দিয়ে দিয়েছে। দেখেন এই যে এগুলো আপনারা সবকিছু একটু পরে নেবেন, পরে আমরা আরেকটা বিজ্ঞপ্তি করবো। তো এখানে লভ্যাংশ সহ ফেরত দিতে হবে, আপনাকে জামানত দিতে হবে, এটার এগুলো দিয়েছে। তো আবেদন প্রসিডিউরটা তারা এখানে দিয়ে দিয়েছে। উপরিউক্ত উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণের আবেদনপত্র, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিক সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ সনদের ফটোকপি সহ আগামী তিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক ওনার বরাবর আবেদন করবেন। Centre for Community Development Assistance C C D A, C C D A ভবন, ব্লক আঠারো বাই এক, ব্লক জি, Lalmati housing estate, Mohammadpur, Dhaka বারোশো সাত এই বরাবর, অথবা C C D A recruitment at the rate Gmail dot com এই ইমেলে আপনারা আবেদন করতে পারেন। খামের উপরে এবং মেইলের বিষয়ে আপনার পদের নাম উল্লেখ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে এখানে। তো এইভাবে আপনারা আবেদনটা করবেন। তো মোটামুটি পঞ্চাশ জনের এটা গেল ফিল্ড ট্রেনিং ফিল্ড অফিসার পদে। তারপর আরেকটা তারা বিজ্ঞপ্তি রেখেছে, সেটা হচ্ছে কি আপনার এই যে সেন্ট্রাল বোর্ড কমিটি শাখা হিসাব রক্ষক কর্মকর্তা, অ্যাপ্লিকেশন টিকলাইন তিরিশ, এখানেও তারা পঞ্চাশ জন দিয়েছে। তো টোটাল পঞ্চাশ একশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে বত্রিশ হাজার নয়শো তেত্রিশ তিরিশ হাজার চারশো চুরানব্বই থেকে বত্রিশ হাজার নয়শো একত্রিশ টাকা তারা ইয়া দিয়েছে, পাবলিক সোর্সে আসছে। তো এখানে আরো অনেকগুলোই আছে। তবে তারা এডুকেশন হিসেবে দিয়েছে আপনার bachelor of business administration B B A, masters of business administration M B A and accounting, হিসাব বিজ্ঞান বিভাগের স্নাতক স্নাতকোত্তর, যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ টু পয়েন্ট ফাইভ নিলে আবেদন করা যাবে না, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ। তো এখানে তারা আরো অনেকগুলো দায়িত্ব ইয়া দিয়েছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। যে টোটালি এগুলো অনেকগুলো ইয়া দিয়েছে। তো আমরা পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কেউই দেখবেন না আমরা জানি, তারপরেও মনে করলাম। তো এখানে তারা শিক্ষানবিশকাল তারা দিয়েছে প্রথম সতেরো পনেরো থেকে সতেরো হাজার টাকা তারা শিক্ষানবিশকাল মাসে বেতন ভাতা দিবে। চাকরি স্থায়ী করার পর বেতন হবে হয়তো তিরিশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার নয়শো একত্রিশ টাকা। অধিকর যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের জন্য আলোচনা সাপেক্ষে বেতন করবে। তো এখানে তো তারা অন্য অন্য যে এগুলো আছে ফেসিলিটি প্রথমে যা পড়লাম সেটা এখানে দিয়েছে, কিভাবে আবেদন করবেন ছয় মাসে, তারপর হচ্ছে দুইজন জামিনদার দিতে হবে, কি কি আবেদন করবেন, সেম কাহিনী একটা দেখলে আপনারা পুরো বুঝতে পারবেন। তো আমরা জাস্ট আপনাদের সাথে নিয়ে আসি। তো মোটামুটি এই ছিল আপনার এই যে CCDA এর একশো জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ার্ল্ডে পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও আমাদের।